হিন্দু ধর্মে পূর্ণিমার বিশেষ তাৎপর্য আছে, আর মাঘশীর্ষ মাসের পূর্ণিমা বা অঘ্রাণ মাসের পূর্ণিমা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে সকালে স্নান, দান, উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আমরা জেনে নেব অঘ্রাণ মাসে পূর্ণিমা কবে পড়ছে। বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। এছাড়া কমেন্ট করে জানাতেও পারেন। অঘ্রাণ মাসে পূর্ণিমা পড়ছে ইংরেজি 4 ডিসেম্বর 2025 সাল, বাংলার 17ই অঘ্রাণ 1432 সাল বৃহস্পতিবার। অঘ্রাণ মাসে পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি 4 ডিসেম্বর 2025 সাল, বাংলার 17ই অঘ্রাণ 1432 সাল বৃহস্পতিবার সকাল 7টা বেজে 38 মিনিট থেকে শেষ রাত্রি 5টা বেজে 15 মিনিট পর্যন্ত। মাঘশীর্ষ পূর্ণিমার উপবাস পালন করা হবে ইংরেজি 4 ডিসেম্বর 2025 সাল, বাংলার 17ই অঘ্রাণ 1432 সাল বৃহস্পতিবার। মাঘশীর্ষ পূর্ণিমার দিন স্নানদানের শুভ সময় থাকতে চলেছে ইংরেজি 4 ডিসেম্বর 2025 সাল, বাংলার 17ই অঘ্রাণ 1432 সাল বৃহস্পতিবার সকাল 7টা বেজে 35 মিনিট থেকে শেষ রাত্রি 5টা বেজে 15 মিনিট পর্যন্ত। এই দিন আপনারা নিজেদের সাধ্যমতো দান করতে পারেন। এই পূর্ণিমার দিন অনেকেই বাড়িতে সত্যনারায়ণের পুজো করে থাকেন, তাই সত্যনারায়ণের পুজো করার শুভ সময় থাকতে চলেছে ইংরেজি 4 ডিসেম্বর 2025 সাল, বাংলার 17ই অঘ্রাণ 1432 সাল বৃহস্পতিবার প্রদোষে সন্ধে 4টে বেজে 48 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 24 মিনিটের মধ্যে। এই দিন আপনারা উপবাস করেও পুজো করে ফল, মিষ্টি, সাবুদানা মাখা খেতে পারেন। যদি সম্ভব হয় এই দিন নিরামিষ আহার করতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।